এই হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি ভালো আছেন। চলে আসলাম একটা ভিডিও নিয়ে। গাইজ দেখতেই তো পাচ্ছি যে বিআর র্যাঙ্কের সিজনটা আপডেট নিছে। চলো গাইজ দেখা যাক, আমরা ছিলাম বিআরএ 5 স্টার হিরোইকে, দেখা যাক আমাদের কিসে নামাইছে। চলো 4 নিচন কোবরা MP40 দিয়ে কি আর। চলো গাইজ ভিডিওটা টেনে দিই। গাইজ আমি এখন আপনাদের শেখাবো পিকে কীভাবে আপনারা প্রো প্লেয়ার বা পিসি প্লেয়ারদের মতো রাশ করতে পারবেন। আমি কিন্তু বরাবরের মতো পিকে নেমে যাচ্ছি, মানে আমি কিন্তু পিকে নামি, আবার ভিডিও করে ছাই না, ওসব ভালো লাগে না। মানে পিকে গেলেই তো হ্যাকারের মতো মারবো, বোঝো নাই। আর দেখো গাইজ পিছনে কিন্তু দুইটা, আর বাবা দুইটা স্কোয়াড, কেউ কিছু শোনে কিন্তু। মানে আমি কিন্তু রাশ করতে নামিছি, কিন্তু ওই যে ছাদের পরে নামিলাম না, ভিডিও বানাতে আইছি তো একটু ভিডিও। এটা ফার্স্টে কিন্তু আমরা গান পেয়ে গেছি এই যে কী কয় প্যারাফেল আর M249 নাকি, মানে এইটা কিন্তু আমি স্কোয়াড ওয়াইপ আউট করে দেবো, মানে ওয়াইপ আউট। দেখো গাইজ আমি তো ফুল ড্যামেজ দিছি একটা, আরে মানে ড্যামেজ লাগে।
কি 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 আরেকবার বলুন কি?
এবার দেখো গাইজ সামনে কিন্তু একটা এনিমি আমার কিন্তু ড্যামেজ দিয়েছে, হালকা পাতলা ড্যামেজ দিতে কিছু হয় না। কে এটা যা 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 আমি চলে এদের আর কিছু বল।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই যে টিমমেট রিভাইভ দাও তাড়াতাড়ি, আবার পিকে নামি আমি। গাইজ টিমমেট কিন্তু অনেক অনেক কষ্ট করে আমার কিন্তু নামাই দিল, মানে নামাই দিল, আবার পিকে যাচ্ছি কিন্তু আমি। তো গাইজ পিকে কিন্তু যাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু ভুলেও পিকে যাবা না, আর পিকে গেলে কিন্তু ডাইরেক্ট বড়া খাবা। গাইজ চলো আবার টিমমেটের ওখানে যাই। একটা এনিমি কিন্তু আমার টিমমেটকে ডিস্টার্ব করতে দাঁড়াও, এই এনিমিকে যদি না মারিছি আমি, না মারে যদি মোড় দিছি, এই আমার টিমমেটকে ডিস্টার্ব করবি তো দাঁড়া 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 মর। এবার মরলি না শালা ডিস্টার্ব করতে আইছে, যা শালা। চলো গাইজ এবার পিকের দিকে যাই, যাই একটু মাইরটাই দিয়ে আসি। আমি তো জানি পিকে এখনও এনিমি রয়েছে। চলো গাইজ পিকে যাই। গাইজ আমরা কিন্তু পিকে চলে এসেছি। আমি কিন্তু জানি পিকে এখনও অনেক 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 এনিমি রয়েছে। চলো এই যে গাড়ি নিয়ে আসতেছে, আবার পায়ের শব্দ শোনা আসছে, মানে এই যে পাশলির ওই পাশে এনিমি রয়েছে কিন্তু গাইজ। মানে দেখো গাইজ এই জায়গায় আমার টিমমেট, আমার কাছে কিন্তু দিমিত্রিও রয়েছে একটা। উপরে কি এনিমি রয়েছে না, উপরে এনিমি নাই। এই যে পিছনে পিছনে আমি দিমিত্রিটা জ্বালাই দিই, দাঁড়াই দিই, এটা নক করি, একটা কিন্তু নক গাইজ। এবং গাইজ আমাকে কোন যেতে মারে, আমাকে কোন যেতে মারে, আরে কোনতে মারছিল আমারে, কি আর বলবো। উপরে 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 এই যাওয়ার আগে কি করতে হয় guys.
खत्म, bye bye, tata, good bye, गया।
আজকে ভিডিও এই পর্যন্তই গাইজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।